জলপাইয়ের কালোজাম মিষ্টি আচার নাম শুনেই যেন জিভে জল চলে আসছে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো জলপাইয়ের কালোজাম মিষ্টি আচার। আর এই আচারটি বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর এই আচারটা বাসায় বানালে একটু বেশি করেই বানাবেন, না হলে দেখবেন একটু পরেই ফুরিয়ে যাবে, এটা চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে। তাই যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, কারণ এই আচারটা এতটাই মজা হয় যে সবাই কাড়াকাড়ি করে খাবে। তো আশা করছি আমার আজকের এই জলপাইয়ের কালোজাম মিষ্টি আচারটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই কালোজাম মিষ্টি আচারটি বানিয়ে খেতে পারে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে লাগছে আমাদের জলপাই। আমি এখানে এক কেজি পরিমাণে জলপাই নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ আর ওয়ান ফোর চা চামচের মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়ে আসে। তো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু জলপাইটা সিদ্ধ হয়ে যায়। দেখেন জলপাইগুলো কিন্তু একদম ফেটে গেছে সিদ্ধ হয়ে। এখন এটাকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। দেখেন জলপাইগুলো হালকা গরম থাকা অবস্থায় আমি এভাবে হাত দিয়ে চটকে নিয়েছি, মানে হাত দিয়ে ধরা যায় এমন অবস্থায়। আপনারা পুরোপুরি ঠান্ডা করে নিতে পারেন। তো খুব ভালোভাবে হাত দিয়ে আমি এগুলোকে ম্যাশ করে নিয়েছি। আপনার চাইলে অন্য কিছু দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এটাই একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আচারের জন্য একটা মশলা তৈরি করব। নিয়ে নিচ্ছি ধনিয়া আর ময়রি এক টেবিল চামচ পরিমাণে। আর নিয়ে নিচ্ছি আমি এখানে কিছু শুকনা মরিচ, আট থেকে দশটির মতো হবে। এখন এর মধ্যে দিচ্ছি আস্ত জিরা এক চা চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে আবার পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। তো কালারটা চেঞ্জ হয়ে যখন এরকম সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পাঁচফোড়নগুলো নামিয়ে রেখে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। এখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি চারটি শুকনা মরিচ, দিয়ে দেবো দুটো দারচিনি, তিনটি এলাচ, আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো দশ থেকে পনেরো সেকেন্ড পর এগুলোর মধ্যে এখন আমরা সেই জলপাইগুলো দিয়ে দেবো, ম্যাশ করা জলপাই। জলপাইগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে তেলের সঙ্গে মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করতে হবে চিনি। এখানে আমি এক cup plus one third cup চিনি ব্যবহার করছি। যদি চিনি লাগে তো পরবর্তীতে আমি চিনিটা ব্যবহার করব। এখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এগুলোকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচেরও কম দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর ভোরে এক চা চামচ দিয়েছি আমি লবণ। আর লবণটা অবশ্যই পরবর্তীতে আমি চেক করে দেখব, যদি লাগে তো পরবর্তীতে আমি ব্যবহার করব। তো এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে যে আমরা মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স। তো পুরোটা আমি দেইনি, আমি বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, পরবর্তীতে নামানোর আগে এটা ব্যবহার করব তার জন্য। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি মিষ্টিটা চেক করে দেখেছিলাম, মনে হচ্ছে আমার মিষ্টিটা কম মনে হচ্ছে। তো তার জন্য আমি আরও হাফ কাপ পরিমাণে চিনি এখানে অ্যাড করছি, আর আমি আরও এক চা চামচ লবণও অ্যাড করে দিয়েছি। আপনারা অবশ্যই মিষ্টি, ঝাল, তারপরে লবণ এটা অবশ্যই চেক করে দেখবেন, আপনারা আপনাদের মন মতো এখানে ব্যবহার করবেন, কারণ আচারে সবাই কিন্তু একরকম মিষ্টি খায় না, কেউ একটু ঝাল পছন্দ করে বা কেউ একটু মিষ্টি পছন্দ করে, তার জন্য। আজকে এই এক কেজি জলপাই আচারের জন্য চিনি ব্যবহার করছি প্রায় আমি পৌনে দুই কাপের মতো। তো আমার কাছে এখন মিষ্টিটা মনে হচ্ছে ঠিক আছে, আর লবণও কিন্তু চেক করে দেখবেন অবশ্যই। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এরকম হয়ে আসবে, একদম প্যানটা ছেড়ে আসবে, তখন এর মধ্যে বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, আর অল্প কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মন মতো ব্যবহার করবেন, আগেই বলে দিয়েছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরও যখন দেখবেন এরকম হয়ে আসবে, প্যানটা ছেড়ে আসবে, একটু টাইট হয়ে আসবে। আর এটা কিন্তু অতিরিক্ত শক্ত করে নামানো যাবে না, তাহলে দেখা যাবে যে আপনি কালো জামের শেপটা দিতে পারবেন না, কারণ এটা নামানোর পরে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। ঠিক এই অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। আমার আচারটা এখন একদম রেডি। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এটাকে নামিয়ে হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, হাত দিয়ে ধরা যাবে, তখন এগুলোকে আমি কালো জামের শেপ দিয়ে নেব। তো আমি কিভাবে দিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। কিছুটা আচার এইভাবে হাতে নিয়ে তারপর একটা বিচি ভিতরে দিয়ে তারপর এইভাবে করে নিলেই কিন্তু একটি কালো জামের মিষ্টি শেপে চলে আসবে। তো আমি কিভাবে করে নিচ্ছি সেটা আসলে দেখেই বুঝতে পারছেন। তো প্রত্যেকটা আচার এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু একদম কালো জাম মিষ্টির মতোই লাগছে, তাই না? খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। একবার বানিয়ে খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে। আর দেখবেন এটা বানানোর সাথে সাথেই কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে, তাই একটু বেশি করেই বানাবেন যখন বানাবেন। আমারটা তো বানানোর পরে প্রায় অর্ধেকটাই শেষ হয়ে গেছে। তো আশা করছি আমার এই কালো জাম মিষ্টি আচার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এইভাবে এই আচারটি বানিয়ে খেতে পারে এই জলপাই সিজনে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।